আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো মহব্বত পয়দা হওয়ার বশীকরণ। আপনাদেরকে বলবো, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখলে সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারবেন, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক করেন না, আমার ভিডিওগুলোতে লাইক করে দেবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আপনার বন্ধুরা যেন ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটি আপনাদের কাছে নিয়ে হাজির হলাম, ভিডিওটি হলো মোহাব্বত ভালোবাসা পয়দা হওয়ার বশীকরণ। যদি কোনো ঘরে নিজেদের মধ্যে মনোমালিন্য বা ঝগড়া বিবাদের সৃষ্টি হয়, তা দূর করিতে অথবা দুই শত্রুর মধ্যে মহব্বত প্রতিষ্ঠা করিতে কিংবা প্রিয়াকে বাধ্য করিতে নিম্ন আমল করিবে। এই আয়াতখানা লিখিয়া পানিতে ধুইয়া পান করাইবে। পান করাইতে না পারিলে কিছুর ভিতরে গুলিয়া এই আয়াতখানা তাকে খাওয়াইবে। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে ঘরের ভিতরে মনোমালিন্য ঝগড়া বিবাদ দূর হয়ে যাবে, শত্রুর ভিতরে মিল মহব্বত হইবে, প্রিয়াকে বাধ্য করতে পারিবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, যদি আপনারা তদবির নেন আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে আপনারা তদবির নিলে ফল পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, যদি আপনারা নিজেরা এ তদবির করতে চান, কিভাবে করবেন আমি ওই নিয়ম বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আল্লাহর রহমতে আপনারা ফল পাবেন। তো নিয়মটি হলো, সর্বপ্রথম আপনাদেরকে পাক পবিত্র হইতে হবে। পাক পবিত্র হয়ে নির্জন স্থানে বসে আপনি নামাজের মশলা বিছিয়ে ওই মশলার উপরে বসে জাফরান, কুমকুম, গোলাপ জল এই তিনটাকে একত্রিত করে একটা কালি বানিয়ে এরকম একটা কলম নিতে হবে। কলমটা নিয়ে আপনি তারপরে সর্বপ্রথম সর্বপ্রথম 1001 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ শরীফ পাঠ করার পরে তারপরে আপনি 101 বার সূরা ফাতিহা আউযু বিসমিল্লাহ সহকারে পাঠ করতে হবে। তারপরে আমি ভিডিও শেষে দিয়া আয়াতটা দিয়ে দিব, ওই আয়াতটা দেখে নেবেন, ওই আয়াতটা লিখবেন। লেখার পরে তারপরে আবার 101 বার সূরা ফাতিহা পাঠ করতে হবে, 21 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। পাঠ করার পরে আপনি ওই লেখাটার উপরে ফু দিবেন। তারপরে আবার এইটা বলতে হবে, দোহাই আল আবিয়া, দোহাই আল আহমার, দোহাই সমতরাজ, দোহাই জবা, দোহাই বোরকান, দোহাই ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দোহাই তোমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আয়াতের বরকতে আপনি মিল মহব্বত করে দেন। এটা বলে ওই তাবিজের উপর ফু দিতে হবে। ফু দেওয়ার পরে আপনি এটা পানিতে গুলিয়ে যার উদ্দেশ্যে আপনি এই তদবির করেছেন উহাকে পান করাবেন। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে আপনি ফল পাবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি ফল পাবেন। এটা খুব পরীক্ষিত এবং খুব ফলদায়ক। তো বন্ধুগণ, যারা তদবির নিজেরা যদি পারেন করবেন, আর যদি না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি তদবির করে দিব। আর যদি নিজেরা যখন করবেন তখন আপনি এই তাবিজের মক্কেল থেকে অনুমতি নিয়ে নিতে হবে। অনুমতি নিয়ে কাজ করবেন, আল্লাহর রহমতে ফল পাবেন। অনুমতি নিয়ে কাজ করবেন না, কোনো ফল পাবেন না। তো আপনি অনুমতি নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে অনুমতি দিয়ে দিলে আপনি ফল পাবেন ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।